Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার সিক্সটি সিক্স, ছেষট্টিতম সেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk জিএস প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকেই পাচ্ছ, একদম সকাল থেকেই ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে যায়। ওকে, সাতটা থেকে আরাবুল স্যার, তারপর আমার ক্লাস, পরপর ক্লাস চলতে থাকে এবং ক্লাস রুটিন এটা রয়েছে। ম্যাথের ক্লাস সকাল নটা পনেরো থেকে পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে না যদিও, সকাল নটা পনেরো। ওকে, তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পাচ্ছ আমাদের Telegram group the way of সলিউশনে, Telegram app, এটা তোমরা ওপেন করে জয়েন করতে পারো আমাদের গ্রুপে, প্রত্যেক ক্লাসের নোটিফিকেশান পাবে। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে, যে অ্যাপ প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে। তো এখানে আমাদের যে নতুন ব্যাচ শুরু হয়েছে এসএসসির foundation two thousand twenty five twenty six, তো এখানে আমি কিন্তু সায়েন্স পড়াচ্ছি, ঠিক আছে, পুরো সায়েন্সটা আমি পড়াচ্ছি এই ব্যাচে। যদি মনে করো আমাদের কাছে প্রস্তুতি নেবে, অবশ্যই জয়েন করতে পারো আমাদের এই ব্যাচে। অনেকেই পড়াচ্ছি আমরা এখানে, আমি আছি, আলামিন স্যার আছে, আরাবুল স্যার, মিজান স্যার, আচ্ছা এমকেডি স্যার, ম্যাডাম রয়েছেন। তো প্রত্যেকটা বিষয় এখানে চ্যাপ্টার ভিত্তিক তোমরা আলোচনা পাবে প্রত্যেকটা বিষয়, এবং উইথ পিডিএফ, এবং তোমরা এখানে লাইভ ক্লাস পাচ্ছ, পিডিএফ বলো বা নোট বলো, সব এই ব্যাচে তোমাদের দিয়ে দেওয়া হবে, চিন্তার কিছু নেই। চার মাসে টোটাল সিলেবাস আমরা কভার করব, এক বছর তোমরা ভ্যালিডিটি পাবে। ডাব্লিউবিকেপি প্র্যাকটিস ব্যাচ, এই ব্যাচ এটাও আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে নাইন্থ জুলাই থেকে, এবং এই ব্যাচে একদম লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস তোমরা পাচ্ছ। এখানে আমরা করেছি কি, সাবজেক্ট ধরে ধরে প্র্যাকটিস করাচ্ছি। এই ব্যাচ আগের ডাব্লিউ প্র্যাকটিস ব্যাচ ছিল একরকম, এই ব্যাচ কিন্তু অন্যরকম। যেহেতু আমাদের পুর অনেক স্টুডেন্ট আগের ব্যাচে ছিল, এই ব্যাচে জয়েন করেছে। এখানে সাবজেক্ট ভিত্তিক প্র্যাকটিস হচ্ছে, যেমন সায়েন্সের আমি করাচ্ছি, ইতিহাসের প্র্যাকটিস আমি করাচ্ছি সেখানে, পাশাপাশি তোমরা আলামিন স্যার পাচ্ছ, আরাবুল স্যার, অর্থাৎ gk যেহেতু অনেকটা সবাই ভাগ করে করে যে যেটা ভালো করাতে পারে সেগুলোই করাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছ সাতজন থেকে আটজন আছে টোটাল এই ব্যাচে, আমরা প্র্যাকটিস ব্যাচে ক্লাস নিচ্ছি, আলামিন স্যার রয়েছে। তো এছাড়াও আমাদের অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, এসএলএসটি টোটাল সাতটি ব্যাচ চলছে, এসএসসির ফাউন্ডেশন তো বললাম, ডাব্লিউকেপি প্র্যাকটিস ব্যাচ বললাম, S S C group C group D batch, এটাও ফাউন্ডেশন ব্যাচ, এটাও চলছে।
Foundation two point one recorded batch, ডাব্লিউবিপিদের জন্য শুধু এই ব্যাচটা ছিল। আচ্ছা, তো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন স্ক্রিনে, হীরকের সংকট কোণ কত ডিগ্রি? সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, এই কথাটা আমরা কোথায় পাই বলতো? আলোক বিজ্ঞান বা অপটিক্সে, আলোক বিজ্ঞানে আমরা পাচ্ছি এই আলোচনা। তো সংকট কোণটা কি? সংকট কোণ যাকে ইংলিশে আমরা বলছি ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, অর্থাৎ এই ঘটনাটা কখন ঘটে? আলো যখন একটা লঘু বা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় নাকি ঘন থেকে লঘুতে যায়, এই সংকট কোণ, এই ঘটনাটা আমরা খেয়াল করি কখন? দেখো, আলো যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায়, অর্থাৎ বায়ু থেকে কাঁচে নয়, কাঁচ থেকে বায়ুতে বা জল থেকে বায়ুতে, এই ঘটনা যখন ঘটে তখন আমরা সংকট কোণ পেতে পারি। অর্থাৎ একটা আলোক রশ্মি যখন এইভাবে আপাতিত হলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে, দেখা গেল এটা এরকম ডিরেকশন চেঞ্জ হয়ে গেল। আবার যখন এরকম অ্যাঙ্গেলে পড়লো সে এইভাবে বেরিয়ে গেল। তিন নম্বর কেস আমরা বলছি আলো যখন আর একটু বেশি কোণে আপাতিত করলে সেটা আর কিন্তু দেখা গেল লঘু মাধ্যমে গেল না, সেটা এই দুটো মাধ্যমের যে বিভেদ তল সেই তল বরাবর গেল। তাহলে কেসটা কি হলো? কেসটা কি হলো স্যার? তুমি আলো ফেলছো বিভিন্ন অ্যাঙ্গেলে, কাঁচ থেকে বায়ুর দিকে, একটা কাঁচের লেয়ার আছে, টর্চ লাইট মারছো, দেখছো তুমি, প্রথম এই অ্যাঙ্গেলে ফেললে আলোটা গেল, এটা এক নাম্বার, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার কেস। দুই নম্বর কেসে আর একটু বাঁক নিল। তিন নম্বর কেসে দেখা গেল যে এই আলোটা আর কিন্তু লঘু মাধ্যমে প্রবেশ করলো না, এটা মাধ্যমদ্বয়ের বিভেদতল বরাবর চলে গেল। তাহলে এই যে অ্যাঙ্গেলটা আমরা পেলাম, আলটিমেট এইবার যে অ্যাঙ্গেলটা আমরা পাচ্ছি এই থেকে এই পর্যন্ত, তাহলে এক দুই যদি আমরা মুছে দিই, ঠিক আছে, এক এবং দুই যদি মুছে দিই, তাহলে এই যে অ্যাঙ্গেলটা আমরা পেলাম এটাকে বলছি সংকট কোণ। ক্লিয়ার? এই কোণটাকে বলছি সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল।
তাহলে এই বিষয়টা তোমরা বুঝতে পারলে সংকট কোণটা কি অ্যাকচুয়াল। আর আলোকরশ্মি এমন একটা কোণে আপাতিত হলো যার জন্য প্রতিসরণ কোণটা আমরা কি বলতে পারি, প্রতিসরণ কোণটা হয়ে গেল নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে আপাতন কোণ। আপাতন কোণ যে মানের জন্য প্রতিসরণ কোণ নাইনটি ডিগ্রি হয় সেই কোণটাকে আমরা বলতে পারি সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। যাই হোক, তো হীরকের ক্ষেত্রে আমরা যদি এটা টেস্ট করি আমরা দেখব এটা হবে twenty four point four degree. এটা হচ্ছে হীরকের সংকট কোণ। হীরকের সংকট কোণ কম হওয়ায় দেখা যাবে যে হীরক অতি উজ্জ্বল চকচক করে কেন? এই সংকট কোণের থেকে যদি বেশি কোণে আপাতিত হয় আলো তখন কি হয় কেউ জানো? আলোকরশ্মি আমরা বললাম এমন একটা কোণ পাচ্ছি যে কোণের জন্য মাধ্যম দ্বারা বিভেদতল বরাবর যাচ্ছে। এবার যে ঘটনাটা একটু বলে দিই, তোমাদের ভালো লাগবে শুনতে। তাহলে একটা কোণ আমরা পাচ্ছি, এমন একটা কোণ পাচ্ছি যার জন্য আলোকরশ্মি এই বিভেদতল বরাবর যাচ্ছে, এবং এই কোণটাকে আমরা বলছি, থিটাটাকে বলছি সংকট কোণ, সংকট কোণ, ঠিক আছে। এবার আলোকরশ্মি তুমি এমন একটা কোণে আপতন করলে যেখানে সংকট কোণের মানের থেকে বেশি হয়ে গেল, আলোকরশ্মি যখন সংকট কোণের থেকে বেশি হয়ে গেল, ধরলাম থিটা, ধরলাম এটা তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি ধরলাম, ঠিক আছে, থিটা ওয়ান ধরলাম এটা, এই অ্যাঙ্গেলটাকে বললাম থিটা টু, থিটা টু যদি এটা ষাট ডিগ্রি হয় তাহলে যে ঘটনাটা ঘটছে আলোকরশ্মি আবার এই মাধ্যমে ফিরে আসছে, ঠিক আছে। এই ঘটনাটাকে বলা হয় আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ঠিক আছে, টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা ইন্টারনাল টোটাল রিফ্লেকশন, অর্থাৎ আলোর পূর্ণ প্রতিফলন তখন হবে যখন আলোকরশ্মি ঘন থেকে লঘুতে যাবে এবং আপাতন কোণ সংকট কোণের থেকে বেশি হবে, তখন আলো সেই ঘন মাধ্যম থেকে আবার ঘন মাধ্যমে ফিরে আসবে, ওটাকে বলা হয় আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বলা হচ্ছে এই হীরকের সংকট কোণ কম হওয়ায় এর মধ্যে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন অনেক হয়, সহজে হয়, এটা চকচক করে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার টু। আমরা একটু সময় নিলাম, বাট এটা তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে।
আচ্ছা, এখানে বায়ু সাপেক্ষে এটা মনে রাখবে কাঁচের সংকট কোণ, কাঁচের সংকট কোণ হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, আর জলের বায়ু সাপেক্ষে জলের সংকট কোণ হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রি হয়। বায়ু সাপেক্ষে একটা কাঁচ একটা জল, ঠিক আছে, আর এটা বায়ু সাপেক্ষে হীরকের। ভগবত মান কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? তো নতুন না হোক, তো এটা উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী যদি বলো সেটা কি হবে? ভগবত মান, ঠিক আছে। কেরালা কে আছে, হরিয়ানা কে আছে, বা ত্রিপুরা কে আছে, মানিক সাহা আমরা জানি। এগুলো নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম বেশ কিছুদিন আগে, যে যে কারেন্ট লিস্ট কে কোন পদে আছে আমি কিন্তু আলোচনা করেছিলাম। টোটাল আমাদের যে ভারতের টোয়েন্টি এইট স্টেট আছে, আঠাশটি রাজ্য এবং আটটি ইউনিয়ন টেরিটরি, তাদের কে মুখ্যমন্ত্রী কে রাজ্যপাল, সেগুলো কিন্তু আমরা আলোচনা অলরেডি করে দিয়েছি। তবে এগুলো ভুলে যাবে তোমরা, দেখবে মাঝে মাঝে ভুলে গেছো, মাঝে মাঝে চর্চা করলে আবার মনে থাকবে। কবে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়? এইডস আচ্ছা, এইডস আর এইচআইভি এই দুটো কথা আমরা এখানে লিখলাম। এখন যদি বলা হয় রোগের নাম কি আর ভাইরাসের নাম কি, এইডস হচ্ছে রোগ, রোগের নাম, এটা হচ্ছে রোগ, আর এইডস রোগের ভাইরাস হচ্ছে এইচআইভি। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ, আমরা জানি অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বলা হয় এইডস, সংক্ষেপে বলি এইডস, এটি একটি রোগ এবং এইডস রোগের ভাইরাস হচ্ছে H I V, human immuno deficiency virus, ঠিক আছে। তো এই এইডস এমন একটা রোগ যেটা শরীরের ইমিউনিটি সিস্টেমটাকে একদম শেষ করে দেয়, অর্থাৎ জ্বর হলে ছাড়বে না, কোথাও কেটে গেলে সেটা সহজে ছাড়বে না। তো এরকম ব্যাপার, ইমিউনিটি সিস্টেমটাকে অ্যাটাক করে নষ্ট করে দেয়, মানুষ ধীরে ধীরে এটা কি হয়, শরীরটা একদম শেষ হয়ে যায়, মারা যায়। তো এইডস এর সচেতনমূলক দিবস পালিত হয় ফার্স্ট ডিসেম্বর, ডিসেম্বর মাসের প্রথম তারিখে, পয়লা ডিসেম্বর। পরবর্তী কোশ্চেন, তুলা উৎপাদনের ক্ষেত্রে তাপমাত্রা কত হওয়া দরকার? কার্পাস তুলা উৎপাদনে যদি আমি জিজ্ঞাসা করি যে প্রথম রাজ্য কোনটি, উৎপাদনের নিরিখে ফার্স্ট কোনটি হবে, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি কেরালা? বলো, অপশন দিলাম। কার্পাস তুলা উৎপাদনে সব থেকে প্রথম যে রাজ্যটি আছে সেটা হচ্ছে গুজরাট। এবং তুলা উৎপাদনের ক্ষেত্রে তাপমাত্রা কত হওয়া দরকার? উৎপাদনে প্রথম এটা পরীক্ষা আসে, উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে গুজরাট, এটা মনে রাখবে। পাশাপাশি আর একটা প্রশ্ন মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে কোন মাটিতে এই কার্পাস তুলা চাষ সব থেকে ভালো হয়? সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। ওই জন্য কৃষ্ণ মৃত্তিকার আর এক নাম ব্ল্যাক কটন সয়েল। কৃষ্ণ মৃত্তিকায় সব থেকে এই তুলা চাষ ভালো হয়। কৃষ্ণ মৃত্তিকা অর্থাৎ ব্ল্যাক সয়েল, কৃষ্ণ মাটিতে তুলা চাষ সব থেকে ভালো হয়, তুলা চাষ সব থেকে ভালো হয়। এই জন্য এই কৃষ্ণ মৃত্তিকাকে বলা হয় black cotton soil. Black soil, এটাকে ব্ল্যাক কটন সয়েল বলা হয়। ব্ল্যাক সয়েল আর এক নাম হচ্ছে রেগুর মৃত্তিকা। গুজরাটের পরে হচ্ছে মহারাষ্ট্র। ঠিক আছে, আমরা দেখব যে কাপড়ের কল বেশি গুজরাটে আছে। গুজরাটে আহমেদাবাদকে কি বলা হয় বলতো? ভারতের ম্যানচেস্টার। বিশাখাপত্তনম স্টিল প্লান্ট গঠিত হয়েছিল কোন সালে? বিশাখাপত্তনম স্টিল প্লান্ট এটি গঠিত হয় কোন সালে? উনিশশো পঁচানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো বিরাশি, উনিশশো একাত্তর। কোশ্চেন নাম্বার ফাইভ, এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option D, nineteen seventy one, Visakhapatnam এই স্টিল প্লান্ট গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। কোন প্রাণী পিছন দিকে গমন করতে পারে? কোন প্রাণী পিছন দিকে গমন করতে সক্ষম? পায়রা, হাঙর, অক্টোপাস, হাইড্রা। তো এখানে সঠিক উত্তর কি হবে? পিছন দিকে গমন করতে সক্ষম হচ্ছে অক্টোপাস। তো অক্টোপাসের সামনে পিছনে তুমি বুঝতে পারবে না, ঠিক আছে, চতুর্দিকে তো আটটা সুর আছে তার। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসছি। আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন কে? মূলত এটা আমরা সেকেন্ড লটাকেই জানি, সেকেন্ড দ্বিতীয় সূত্রটি, স্নেল, বয়েল, হুক, ওয়েসিক। আলোর প্রতিসরণ নিয়ে প্রথমে একটু কথা বলেছিলাম সংকট কোণে গিয়ে। তো সংকট কোণটা আলোর প্রতিসরণের ফলেই হয়। তো বিজ্ঞানী স্নেল তিনি বলছেন যে আলোক রশ্মি এইভাবে আপতিত হলো। একটা বিষয় দেখবে প্রতিসরণে প্রথমে লেখা থাকে আলোর তির্যক রশ্মি, লম্ব রশ্মির কিন্তু প্রতিসরণ হবে না। কোনো আলো যদি এইভাবে সোজা পতিত হয় সেটা কোন দিকে যাবে? এটা ধরো বায়ু, আর এটা ধরো জল, বা তুমি বলতে পারো কাঁচ। আলোক রশ্মি বললাম যদি এইভাবে হয়, এটা এরকম ডিরেকশন হয়ে গেল। এই যে ঘটনাটা ঘটলো, আলো যেদিকে যাচ্ছিল এইভাবে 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 যাচ্ছিল, কিন্তু ডিরেকশন চেঞ্জ হয়ে গেল। এটাকে আলোর এই যে ডিরেকশনটা চেঞ্জ হলো, এটাকে বলা হয় আলোর প্রতিসরণ, রিফ্র্যাকশন অফ লাইট। কিন্তু আলোক রশ্মি যদি লম্বভাবে পতিত হয়, এটা কিন্তু লম্বভাবেই যাবে, লম্ব রশ্মির প্রতিসরণ হয় না, বোঝা যায় না। প্রতিসরণের সংজ্ঞা যখন বলা হয়, দেখবে আলোর তির্যক রশ্মি যখন একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করে, তখন ওই রশ্মির অভিমুখটা পরিবর্তন হয় বা বিচ্যুত হয়। এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলা হয়। আলোর তির্যক রশ্মি, তির্যক মানে বাঁকা, ঠিক আছে, লম্ব রশ্মি নয়। তাহলে লম্ব রশ্মি হলে যদি বলে প্রতিসরণ হয়, তাহলে এখানে প্রতিসরণ হলে যদি আপাতন কোণ প্রতিসরণ কোণ বলি, দুটোই হবে শূন্য। তাহলে এই ঘটনাকে আমরা আলোর প্রতিসরণ বলছি। তো এখানে বিজ্ঞানী স্নেল বলছেন এইটা হচ্ছে আপাতন কোণ, এটাকে যদি আমরা আই ধরি, এখানে আপাতন কোণ যদি আমরা আই ধরি, আর প্রতিসরণ কোণ কোনটা বলতো? প্রতিসরণ কোণ হচ্ছে এইটা, এটাকে যদি আমরা আর ধরি, এখানে প্রতিসরণ প্রতিসরণ কোণ এটাকে যদি আর বলি, তাহলে স্নেল বলছেন যে এই কোণ দুটোর সঙ্গে আগে সাইন লাগিয়ে দাও, সাইন থিটা তো sine i by sine r, এটা বলছে যে ভ্যালুটা পাবো এটা একটা ধ্রুবক হবে, এই ধ্রুবকটাকে বলা হচ্ছে মিউ, এখানে এটাকে বলা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবককে বলা হচ্ছে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসারঙ্ক। এটাই স্নেলের সূত্র। তো এটাই হচ্ছে সেকেন্ড ল অফ রিফ্র্যাকশন, ঠিক আছে, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটা স্নেলের সূত্র। কুড়ি কেজি ভরের বস্তু four metre per second square ত্বরণে চললে বস্তুটির উপর বল প্রয়োগের পরিমাণ হবে কত? বল প্রয়োগের পরিমাণ হবে কত? অর্থাৎ এখানে একটা বস্তুর ভর বলে দিয়েছে, ভরটা কত? কুড়ি কেজি, ত্বরণ কত? Four metre per second square. এখন বলেছে বলো পি কত?
এটা আমরা ভর, এটাকে এম বলছি, ত্বরণ এটাকে এফ বলছি, ফোর্স বা বলটাকে পি বলছি। তাহলে সূত্র কি আছে? সূত্রটা কি? একদম simple calculation, P equal to M into F. তাহলে এখানে এম হচ্ছে কুড়ি আর এফ হচ্ছে চার, চার কুড়ি আশি, ব্যাস গল্প শেষ। শুধু এককটা খেয়াল রাখতে হবে, নিউটন হবে, কারণ বলের একক জুল নয়, জুল হচ্ছে শক্তি বা কার্যের একক জুল, বা তাপের একক এসআই পদ্ধতিতে জুল। ঠিক আছে, তাহলে এখানে ভরের একক কিন্তু নয়, বলের একক, বলের একক এসআই পদ্ধতিতে নিউটন। এখানে আমরা কেজি করেছি ভরের একক এসআই পদ্ধতিতে, মিটার পার সেকেন্ড, ত্বরণের একক সব এসআই পদ্ধতিতে আছে। ফুলের পুংজনন অংশকে কি বলা হয়? একটা ফুলের পুংজনন অংশ, এটাকে কি বলা হয়? পুংকেশর। আর স্ত্রী জনন অংশকে বলা হয় গর্ভেশ্বর, গর্ভপত্র। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছি, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সমাপ্ত হয়? ইঙ্গ মারাঠা অর্থাৎ ইংরেজদের সঙ্গে মারাঠা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটি যুদ্ধ আমরা জানবো এই ইংরেজদের সঙ্গে মারাঠা। ইঙ্গ মহীশূরও চারটি যুদ্ধ আছে। তো এখানে ইঙ্গ মারাঠা যুদ্ধ যেটা সমাপ্ত হয়েছিল সলবাইয়ের সন্ধি দ্বারা সতেরোশো বিরাশি সালে। ঠিক আছে, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ কি নামে পরিচিত, বা ক্যান্সার রোগ চিকিৎসকদের কি আমরা বলি? কার্ডিওলজিস্ট, অঙ্কোলজিস্ট, প্যাথোলজিস্ট নাকি নিউরোলজিস্ট? ক্যান্সার রোগ বিশেষজ্ঞ কি নামে পরিচিত? ক্যান্সার রোগ বিশেষজ্ঞদের বলা হয় অঙ্কোলজিস্ট। কার্ডিওলজিস্ট হচ্ছে হার্টের ডাক্তার, প্যাথোলজিস্ট যার রোগ নির্ণয় করে, নিউরোলজিস্ট, নিউরোলজিস্ট, নিউরন কি? স্নায়ু, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। তো নিউরোলজিস্ট হচ্ছে নার্ভ সংক্রান্ত, স্নায়ু সংক্রান্ত চিকিৎসক। প্যাথোলজি যারা রোগ নির্ণয় করে। Film and Television Institute of India এটি কোথায় অবস্থিত? ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এটি ভারতের কোথায় অবস্থিত আছে? গোপালপুর, পুনে, নিউ দিল্লি, কলকাতা। হেডকোয়ার্টার কোথায় আছে বা হেডকোয়ার্টার বা এই ইনস্টিটিউট কোথায় আছে? উত্তর হবে পুনে, মহারাষ্ট্রের পুনেতে আছে। কোথায় মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত? মধ্য রেল বা সেন্ট্রাল রেল আমরা বলতে পারি।
এর সদর দপ্তর আছে মুম্বাই। চেন্নাই সাউথ রেলের সদর দপ্তর চেন্নাই। আমরা একটা ক্লাস নিয়েছিলাম রেলওয়ের বিভিন্ন সদর দপ্তর নিয়ে, ঠিক আছে। একটি বস্তুর কি ধ্রুবক থাকে এবং এক স্থান থেকে অপর স্থানে পাল্টে যায় না? বেগ, এটা কম বেশি হতে পারে। বেগ যদি পাল্টায় ভর ইন্টু বেগ পাল্টাবে। ওজন এটাও পাল্টাবে। ওজন মানে হচ্ছে ভর, তার সঙ্গে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ যেটাকে আমরা জি বলি, এটা চেঞ্জ হয়, এটা চেঞ্জ হয়, এটা চেঞ্জ যেহেতু হয় তাহলে ওজন চেঞ্জ হবে, ভর চেঞ্জ হয় না। কস্টিক সোডা আসলে কি? কস্টিক সোডা এটার রাসায়নিক নাম কি? কস্টিক সোডা আমরা বলি এনএওএইচ। এনএওএইচ মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে কস্টিক সোডা। নিম্নের কোন উপজাতি সিকিমে দেখা যায়? সিকিমে দেখা যায় এর মধ্যে কোন উপজাতি? খাসি, খারিয়া, লেপচা, লুসাই। সঠিক উত্তর কি হবে? লুসাই আমরা কোথায় দেখি? এটা আমরা ত্রিপুরাতে দেখতে পাবো, ত্রিপুরা। খাসি, খারিয়া এগুলো কোথায় পাবো? লেপচা এটা হচ্ছে সিকিমে পাবো। অবশ্যই কমেন্ট করে জানাবে খাসি কোথায় মেঘালয় পায়, খারিয়া এটা কোথায় পায়, তোমরা কমেন্টে জানাবে। নিচের কোনটি ভেক্টর রাশি নয়? আচ্ছা, এই কোশ্চেনটা আমরা করেছিলাম আগের ক্লাসেই মনে হচ্ছে, তড়িৎ বিভব হবে। মানবদেহে জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ গ্রাহক থাকে? জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ গ্রাহক থাকে? অর্থাৎ মিষ্টি স্বাদটা অনুভব করি আমরা আমাদের জিভের কোন অংশে? উত্তর হবে অগ্রভাগে, সামনের অংশে, পশ্চাদে তেতো। এটা বহুবার আমরা আলোচনা করেছি এবং তোমাদের যাতে মনে থাকে মাঝে মধ্যে আমি ক্লাসটি করাই, প্রশ্নটা করা। মাঝখানে নোনতা, স্বাদ কোন অংশে কোনটা? দুই পাশে টক, পিছনে পশ্চাতে তেতো, মাঝখানে নোনতা, এই হচ্ছে স্বাদকোরকগুলো থাকে আমাদের। আর্যরা কোন ভাষায় কথা বলতো? আর্যরা সংস্কৃত, পালি, তামিল নাকি ইন্দো ইউরোপীয়? তো আর্য জাতি আমরা জানি তোমার মধ্য এশিয়া বা ইউরোপ থেকেই এসছে, তো তাদের ভাষা সংস্কৃত ছিল না, পালি বা তামিল আমাদের দেশের ভাষা ছিল না, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর তারা ছিল ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর। ভেনাস হৃৎপিণ্ড কাদের দেখা যায়? গরু, ছাগল, সাপ নাকি মাছ? ভেনাস হৃৎপিণ্ড কোন প্রাণীর দেখতে পাবো?
কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এখানে সঠিক উত্তর কি করবে? ভেনাস হৃৎপিণ্ড আমরা দেখব মাছের যেটা দূষিত রক্ত পরিবাহিত হয় এবং এটা এক চক্রী। তো আমাদের যে ব্যাচগুলো চলছে বর্তমানে, প্রথমে আমি আলোচনা করেছি, আর ডিটেলসে যাচ্ছি না। যে নিউ ব্যাচগুলো আছে একটু বলে দিচ্ছি। এটা নিউ ব্যাচ, এটা নিউ ব্যাচ, সম্পূর্ণ নিউ ব্যাচ এই মাসে, এটা গত মাসে শুরু হয়েছে, নিউ ব্যাচ আছে, এইগুলো নিউ ব্যাচ আছে, ঠিক আছে। যদি প্রয়োজন মনে করো অবশ্যই আমাদের ব্যাচ জয়েন করতে পারো। প্রথম মহাকাশ ভ্রমণকারী হচ্ছে ইউরি গ্যাগারিন, তিনি কোন দেশের নাগরিক ছিলেন? প্রথম মহাকাশ ভ্রমণকারী ইউরি গ্যাগারিন, তিনি কোন দেশের নাগরিক ছিলেন? আমেরিকা, সোভিয়েত রাশিয়া, জার্মানি নাকি ভারতের? এই প্রশ্নগুলোও কিন্তু পরীক্ষা আসে, মনে রাখবে। তিনি ছিল রাশিয়ার নাগরিক। অপশন বি এখানে রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে এইগুলির মধ্যে কোনটি সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী? বিদ্যুৎ পরিবাহী কোনটি? নর্মাল বা সাধারণ জল যদি আমরা দেখি বিদ্যুৎ পরিবহন করে না, সেই জলে যদি একটু লবণ মেশাও তাহলে কিন্তু করবে। যদি আমরা দেখি সাধারণ জল বিদ্যুৎ পরিবহন করবে না, ফোটানো জল বৃষ্টির জল করে না, যদি অ্যাসিড থাকে বৃষ্টির জলে সেক্ষেত্রে করতে পারে, বিভিন্ন অ্যাসিড থাকলে হতে পারে। নর্মালি সমুদ্রের জল আমরা বলতে পারি, এক্ষেত্রে এটা ভালো বিদ্যুৎ পরিবহন করবে, কারণ এখানে প্রচুর লবণ আছে, ঠিক আছে। লবণগুলোই ধরো এনএসিএল ধরি, এনএ এবং সিএল আয়ন তৈরি করবে এবং সেটা কি করবে, বিদ্যুৎ পরিবহন করবে। নিম্নলিখিত কোনটি সালফারের উৎস নয়? সালফার যার সংকেত হচ্ছে এস, এটা আমরা বলি একটা অধাতু। সালফারের প্রচুর সালফার ঘটিত মৌল আমরা পাবো, সালফার ঘটিত যৌগ আমরা পাবো, যেমন সালফারের oxide, sulphur dioxide gas, sulphur আছে H two S O four, hydrogen H two S O four, hydrogen সালফাইডে sulphur রয়েছে, বিভিন্ন অ্যাসিড, বিভিন্ন পদার্থে আমরা সালফার পেতে পারি। তো সালফারের উৎস নয় এখানে কার্নালাইট। গ্যালেনা এর সংকেত যদি আমরা দেখি, কার্নালাইটের সংকেত হচ্ছে K M G C L three six H two O. Galena এখানে সালফার নেই, কিন্তু এখানে পিবিএস এ এটা হচ্ছে গ্যালেনার সংকেত, gypsum C S O four sulphur আছে। আর সিনেবার, এটা মনে রাখবে, সিনেবার এইচজিএস পারদের সঙ্গে সালফার থাকে, এই সালফার আছে শুধু নেই কার্নালাইটে। জাইলেম কলা নিচের কোনটির সঙ্গে যুক্ত? উদ্ভিদ দেহের আমরা জানি যে কলা থাকে জাইলেম ফ্লোয়েম, ফ্লোয়েম হচ্ছে খাদ্য পরিবহন করে, আর জাইলেম হচ্ছে এটা জল এবং খনিজ খাদ্য পরিবহন করে, এবং ফ্লোয়েমটা হচ্ছে সালোক সংশ্লেষে যে গ্লু খাদ্য তৈরি করে সেটা সারা শরীরে বহন করে।
নিম্নের নদীগুলির কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়? এটা তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল। বঙ্গোপসাগরে পতিত হয় গোদাবরী নদী, ঠিক আছে। তাপি, নর্মদা, মাহি এগুলো কিন্তু পশ্চিম বাহিনী নদী। আচ্ছা, আইরিশ নিম্নলিখিত কোন অংশের সম্মুখ ভাগ? এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আমি একটা ক্লাস তোমাদের নিয়েছি টোটাল চোখ থেকে, চোখ বা I related একটি ক্লাস তোমাদের কিন্তু ডিটেলস ক্লাস আমি করিয়েছি, ঠিক আছে, একটু দেখে নেবে। টোটাল চোখের যে অংশগুলো আছে, মানব চক্ষু নিয়ে আমরা একটা ডিটেলস ক্লাস করিয়ে দিয়েছি, এটা একটু দেখে নেবে, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আজকের সেশন এখানে এন্ড করবো। অনেকে কমেন্ট করেছিল স্যার বিভিন্ন মন্দির নিয়ে একটা ক্লাস করাতে, আমি চেষ্টা করব। তো সেইটা নিয়ে শুধু মন্দির নয়, আরও বিভিন্ন স্থাপত্য নিয়ে আলোচনা করে দেবো, ঠিক আছে। এই সপ্তাহে পাবে না, নেক্সট উইকে পাবে। আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।